অনেকদিন থেকে ইচ্ছা ছিল নারিকেলের নাড়ু খাবো, কিন্তু নারিকেল বর্তমানে যে দাম সে অনুযায়ী কিন্তু ইচ্ছেটা আর পূরণ হচ্ছে না। যাই হোক, আলহামদুলিল্লাহ অবশেষে আমাদের ইচ্ছাটা পূরণ হলো।
এটা আমি রাতের বেলা করতেছি, আর দিনের বেলা আমি তেমন একটা টাইম পাই না। আর টাইম পেলেও রাফানের জন্য তেমন একটা কিছুই করতে পারি না। সবসময় রাতের বেলায় আমার যে ইচ্ছাটা থাকে সেটা আমার ই করা লাগে, তৈরি করা লাগে, ব্যাপার না। আর এখানে দেখেন কি কিউট করে বাবা ছেলে খাচ্ছে। বাবা প্রথমে খেতে বসছে, তারপর রাফান চুপটি করে বসে গেছে তার বাবার কাছে। আর সে তো খাবার নিয়ে অনেক বায়না করে, খেতে চায় না। তার জন্য আমরা করি কি, আমরা খাওয়ার সময় তাকে ট্রাই করি, কিন্তু সে তার ইচ্ছে অনুযায়ী খাবে, যেটা ইচ্ছা হবে না সেটা ধরবেও না। এই যে এখানে সে নিজের ইচ্ছা থেকেই গেছে, নিজের ইচ্ছা থেকেই খাচ্ছে। তারপর তার বাবা খাবারটা স্টপ করে দিচ্ছে, তারপর দেখে ও স্টপ করে দিচ্ছে। এজন্য সে তার বাবার সাথে খাচ্ছে, তার বাবাও খাচ্ছে। বাচ্চারা আসলে দেখে দেখে শিখে, সে তার বাবার কাছ থেকে এবং আমার কাছ থেকে যা দেখে সে তাই করে। অনেক সময় আমরা চামিচ দিয়ে খাই না, কিন্তু সে কিছুদিন দেখছে যে চামিচ দিয়ে খাইছিলাম, তারপর থেকে সে শুরু হয়েছে সে হাতে খেতে চায় না, চামিচ দিয়ে খায়। তারপর আবার সে আমরা যখন হাতে খাই তারপর সে হাতে খায়। এই অভ্যাসটা তার তৈরি হয়ে গেছে। আর এত পরিমাণ শীত, তারপরেও তাকে কোনো কিছু পরাতে পারি না, তার এত পরিমাণ গরম আর সে অল্পতেই ঘেমে যায়। এটার জন্য ডাক্তার দেখাতে হবে ভাবতেছি, কারণ আমার ছেলে এত পরিমাণ ঘামে, যার কারণে মানে আমার নিজেরই অনেক সময় টেনশন হয়ে যায়। এই যে পঁচিশে ডিসেম্বর আমার বার্থডে, তাই রাফানের আব্বু আজকে নিজের হাতে বিরিয়ানি রান্না করে আমাকে খাওয়াবে বলতেছে। আর আমি জানিও না সে দুপুরবেলায় সব কিছু অ্যারেঞ্জ করছে। তো সব শেষে মানে মাংসটা কষানোর সময় আমি যাই দেখে ফেলছি যে সে কি করতেছে কিচেন রুমে। তারপর দেখে যে সে মাংস রান্না করতেছে, মানে বিরিয়ানি রান্না করবে জন্য আগে মাংসটাকে রান্না করে নিচ্ছে। তারপর বলল যে আজকে তো তোমার বার্থডে, তো তেমন কিছু আয়োজন করে নাই, তো ভাবতেছি যে নিজের হাতে বিরিয়ানি রান্না করে খাওয়াবো। আসলে তেমন কিছুর আয়োজন লাগে না, এই যে একটা আন্তরিকতা, এই যে একটা ভালো লাগা দেখানো, সে আমার জন্য এটা কষ্ট করে করতেছে একজন ছেলে মানুষ হয়েও, এটাই আমার জন্য এনাফ আলহামদুলিল্লাহ। আর বিরিয়ানিটা এত পরিমাণ টেস্ট হয়েছিল, আমি বাহিরে প্রায় সময় খাই কিন্তু আসলে আমি তেমন একটা স্বাদ পাই না। এই যে পুরান ঢাকার বিরিয়ানি আমি অনেক খাইছি, কোথাও বিরিয়ানি আমি এতটা স্বাদ পাই না যতটা স্বাদ ও রান্না করা বিরিয়ানিতে আমি পাই। আলহামদুলিল্লাহ, সব সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আর বিরিয়ানির সাথে মাছ ভাজি হলে আমার কাছে একটু বেশি টেস্ট লাগে, যার কারণে সে কষ্ট করে আমার জন্য মাছ ভাজিও করছে। সব কিছুর জন্য আসলে আলহামদুলিল্লাহ।